আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন এয়ারড্রপস অ্যাপস নিয়ে হাজির হলাম। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অথবা টেলিগ্রাম চ্যানেলে যদি লিঙ্ক দেওয়া থাকে সেইখানে জয়েন করে সেখান থেকে একটা আজকের কাজের লিঙ্ক নামের একটা লিঙ্ক পাবেন, সেখান থেকে লিঙ্কটা কপি করে চাপ দেবেন। লিঙ্কের উপর চাপ দেওয়ার পর গুগল প্লে স্টোরে নিয়ে আসার পরে এখান থেকে feminist অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি feminist অ্যাপসটা একদম একদম আপনাদের সামনে লাইভ ইনস্টল করতেছি এবং এখান থেকে পেমেন্ট প্রুফটা দেখাবো, এখান থেকে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তো ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর অ্যাপসটা ওপেন করতেছি, আমি অ্যাপসটা ওপেন করে দেখি। তো এখান থেকে আপনাদেরকে জিমেল অ্যাড্রেস এবং লগ ইনের অপশন আছে। এখানে নিচে দেখেন রেজিস্টার নাও অপশন আছে, সেই রেজিস্টার নাও অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, আর এখান থেকে সিকিউরিটি কোড, আর এখান থেকে আপনার ইন্টারভিউ invite code. তো আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তার মোবাইল নাম্বারটা বসাবেন, বসানোর পর এখান থেকে সেন্ড কোডে একটা ক্লিক করবেন। তো সেন্ড কোডে ক্লিক করার সাথে সাথে আমার আপনার এস এম এস একটা কোড চলে যাবে। তো আমি এস এম এস বক্সটা চেক করে আগে। তো দেখেন এখান থেকে কিন্তু কোডটা চলে আসছে। তো কোডটা এখান থেকে আমি কপি করে নেব। তো এই কোডটা এই কোডটা শুধু কপি করবেন। তো সতেরো ছয়চল্লিশ বাষট্টি, সতেরো ছয়চল্লিশ বাষট্টি, সতেরো ছয়চল্লিশ বাষট্টি কোডটা কপি করার পর এখান থেকে ইনভাইটেশন কোডটা দেবেন। তো আপনার উপরে যে ইনভাইটেশন কোডটা বসাবেন সেটা আমি দেখাচ্ছি। তো লিখবেন N I S one five one. তো এটা লিখবেন, এটা আমার ইনভাইটেশন কোড। এই ইনভাইটেশন কোডটা আপনারা উপরে বসাবেন, আর নিচে এইখানে আপনারা আপনাদের ইনভাইটেশন কোডটা বসাবেন। বসানোর পরে এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে সাকসেসফুল দেখাচ্ছে। এখান থেকে আপনার পাসওয়ার্ডটা বসাবেন। তো আমি পাসওয়ার্ডটি বসা তো আমার আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে লগ ইনে একটা ক্লিক করবো। লগ ইনে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন, তো লগ ইনে আমি ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আরেকটু কাজ আছে, আমি দেখাচ্ছি। তো এই কাজটুকু করার পরে দেখেন এখান থেকে কিন্তু একশো আঠাশ চিলড্রেন কয়েন কিন্তু ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম একটা। তো টুডে রিওয়ার্ড আর রেডি। তো এখান থেকে দেখেন আমার রিওয়ার্ড কিন্তু রেডি হয়ে গেল। এখান থেকে আপনার এই কয়েনটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সাথে সাথে কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ গিফট নাও, তো এখান থেকে এক্সচেঞ্জ গিফট নাও ক্লিক করে কিন্তু এখান থেকে কিন্তু কয়েনগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এই কয়েনটা কিন্তু এক্সচেঞ্জ করার জন্য আপনার বাইন্যান্স বাইন্যান্স ট্রাস্ট ওয়ালেটের কিন্তু বিইপি অ্যাড্রেসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে কিন্তু কাজটা শেষ।